যদি হুমায়ুনের দম থাকে, আমি বলছি এবং আমি ওনাকে খুব সাপোর্টও করছি যে বাবরি মসজিদ বানান। ঠিক একানব্বই সালে আমার বাবা করসেবক ছিল, ঠিক আছে। আমার আমি যে এবার কাজটা করব, যতক্ষণ না হবে তো করতে পারবো না। আমি বলছি উনি বানান, তারপর দায়িত্ব আমার। আমার বাবার রক্ত আমার গায়ে বইছে, সেটা আমার বাবা করসেবক ছিল। যদি আমাকে সেই সুযোগটা হুমায়ুন কবির করে দেন, তাহলে আমি তো ওনাকে নমস্কার করব। হ্যাঁ, এবং ছাব্বিশের পরে ওনার বাড়িতে গীতা পাঠ শুরু করব, রামায়ণ শুরু করব, হনুমান চালিসা শুরু করব এবং সন্ধে ধুনো অবধি হবে। হুমায়ুন কবিরকে স্পষ্টভাবে বলছি, বাড়াবাড়ি করতে যাবেন না, বাড়াবাড়ি করতে যাবেন না।
আপনারা প্রত্যেকেই বক্তব্য শুনলেন। একজন ভদ্রলোক দেখে মনে হচ্ছে সে বক্তব্য দিল বাবরি মসজিদের বিরুদ্ধে এবং বলছে যে হুমায়ুন কবির মহাশয় তিনি যদি বাবরি মসজিদ যদি করে আমার আপত্তি নেই, তবে আমি তার বাড়িতে গিয়ে হনুমান চল্লিশা করবে, ধোঁয়া মানে কি উড়াবে, চল্লিশা করবে এবং বাবরি মসজিদ ভাঙবে। তাহলে চিন্তা করুন, আমি ওই ভদ্রলোককে বলবো এটা অযোধ্যা নয়, এটা অযোধ্যা না, এটা বেলডাঙ্গা। এটা অযোধ্যা না, এটা বেলডাঙ্গা। অযোধ্যায় মুসলমান না থাকার কারণে, মুসলমানের সংখ্যা কম থাকার কারণে সেটা তারা জোর করে ভেঙে দিয়ে রাম মন্দির তৈরি করেছে। কিন্তু আমরা কোনো কিছু বলিনি। তার তার বিচার স্বয়ং আল্লাহ করবে, যে যিনি আমাদেরকে সকলকে বানিয়েছে, তার বিচার আল্লাহ করবে। আল্লাহর উপর আমরা ছেড়ে দিয়েছি। কিন্তু বেলডাঙ্গাতে পুনরায় বাবরি মসজিদ হচ্ছে, হবে ইনশাল্লাহ হবে। এই বাবরি মসজিদের দিকে আঙ্গুল তোলা, আঙ্গুল তুলতে গেলে আগে সাতবার চিন্তা করতে হবে। কেন? এটা হলো মুসলমানদের বাবরি মসজিদ, এখানে আর শিবলিঙ্গ নেই, এখানে শিবলিঙ্গ নেই, এটা মাথায় রাখতে হবে। সেখানে শিবলিঙ্গ ছিল বলে, মানে কি রামের জন্মভূমি বলে ওই বাবরি মসজিদ ভেঙে দখল করে নিয়েছে। এখানে সেই রামের জন্মভিটু ওটা নয়, ওখানে শিবলিঙ্গও পাওয়া যাবে না। তাহলে বাবরি মসজিদ ভাঙতে গেলে আগে সাতবার চিন্তা করে দেখতে হবে, তারপরে ওই নিয়াতটা করবে। তা আমি ওই ভদ্রলোককে প্রশ্ন করব যে আজ হুমায়ুন কবির মহাশয় তিনি বাবরি মসজিদ করছে, বাবরের নামে করছেন, এতে আপনার খুবই মানে ফেটে যাচ্ছে। তো রামের নামে যে আপনি রাম মন্দির করছেন, কই আমরা তো কোনো দিন কোনো বাধা দিচ্ছি না যে রামের নামে করা চলবে না, রামের নামে চলবে না, কই আমরা তো বাধা দিচ্ছি না। আপনাদের মতো আমরা অত কাপুরুষ নয়, বুঝলেন না? আপনাদের মতো অত ছোট লোক নয় যে মানে কি অন্য ধর্মের প্রতি আঘাত করবে, অন্য ধর্মের প্রতি মানে কি যে কুৎসা কথা মানে বলবে, ওইরকম আমরা ছোট লোক নয়। মুসলমান হলো মহান একটা ধর্ম। মুসলমান ধর্ম, ইসলাম ধর্ম হচ্ছে সবারই চাইতে ঊর্ধ্বে উচ্চ মানে কি ধর্ম। এই ধর্মে কোনো বিকল্প নেই। আল্লাহ এক, আল্লাহর সঙ্গে কারো শরিক করা চলবে না। এবং আমাদের নবী হচ্ছেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি যে আদর্শ, তিনি যে সুন্নাত মানে কি দিয়েছেন, তিনি সমস্ত ধর্মকে সম্মান দিয়েছে, সমস্ত ধর্মকে ভালোবেসেছেন। এবং আমরা সেই নবীর উম্মাত, আমরা সমস্ত ধর্মকে ভালোবাসি, সমস্ত ধর্মকে সম্মান জানাই। এই কারণের জন্য আমরা কোনো ধর্মের প্রতি আঘাত করতে যাইনি। কিন্তু আজ আপনাদের মতো যদি আমরা হতাম, আপনাদের মতো যদি হতাম, তাহলে আপনাদের মতো ওইসব কথাগুলো মানে কিছু কিছু কথাগুলো যেভাবে বলছেন তার পাল্টা জবাব আমরাও দিতে পারতাম, কিন্তু সেটা আমার নবী শিক্ষা দেয়নি। এই জন্য আমরা কোনো কিছু বলি না, আমরা সব চুপ করে শুনি। কারণ আমাদেরকে যখনই কোনো বেকায়দায় ফেলা হয়েছে মুসলমানকে দোষী বানানোর জন্য, আল্লাহ পাক স্বয়ং সেটাকে মানে কি পাশ করে দিয়েছে, স্বয়ং আল্লাহ পাক সেটা দেখিয়ে দিয়েছে যে না, মুসলমান এটা করতে পারে না, সঙ্গে সঙ্গে যে করেছে ধরা পড়ে যাচ্ছে। এই যে কিছুদিন হলো, গতকাল একজন মানে কি সাধু, সে মন্দির ভাঙছে, অনেক মানে কি মন্দির ভাঙছে, যত সময় মালদাতে মনে হয় মন্দির ভাঙছে, তো মুসলমানের দোষ হবে। দেখা যাচ্ছে তদন্ত করে মানে কি সে সাধুকে ধরে ফেলেছে, সাধু ভাঙছে। তাহলে আল্লাহ আমাদেরকে সাহায্য করবেন। ইসলাম ধর্ম হচ্ছে সত্য ধর্ম। এই জন্য আমরা আশা রাখি যে অন্য ধর্মের প্রতি আমরা কোনোদিন জুলুম করিনি, কোনো ধর্মের প্রতি আঘাত করিনি, করব না ইনশাল্লাহ। যতদিন জীবিত থাকবো প্রত্যেক ধর্মকে সম্মান জানাবো। কারণ এখানে একটা মাথায় রাখতে হবে যে এই দুনিয়াটা হলো সামান্য জিন্দেগি, পরকালটা তো পড়ে আছে লম্বা ইতিহাস। সেখানে ভালো থাকতে গেলে, স্বর্গ লাভ করতে গেলে সমস্ত ধর্মকে সম্মান জানাতে হবে, নইলে স্বর্গ কখনো আপনি হাসিল করতে পারবেন না।
ধর্মগ্রন্থ কিতাবে কোনো জায়গায় লেখা নেই যে মুসলমান বাবরের নামে মসজিদ করতে পারবে না, বাবরি মসজিদ করতে পারবে না, কি মুসলমানের প্রতি আক্রমণ করতে কোনো ধর্মের কিতাবে লেখা নেই। কিন্তু আজ কিছু মানুষ এরা ধর্ম বুঝে না, এর মা ধর্ম সম্পর্কে জানে না, না জেনে শুনে যা মুখে আসছে তাই বলে দিচ্ছে। বাবরি মসজিদ করা চলবে না, বাবরি মসজিদ আমরা ভেঙে দিয়েছি, সেই স্মৃতি আর রাখা যাবে না। তা আমি বলবো, কেন বাবুর বাবরের নামে করা যাবে না? নাকি বাবর নাকি মানে কি কত হিন্দুকে মেরেছে? আমি বলবো ইতিহাস পড়ুন, ইতিহাস জানুন, ইতিহাস আগে পড়ুন যে বাবর যদি আজ হিন্দু দেখে মেরে দিত তাহলে এত হিন্দু দেশে আর হতো না, তাহলে সেখান থেকে হিন্দুর মানে চ্যাপটা বন্ধ হয়ে যেত। কিন্তু খালি খামা বাবরের নামে মিথ্যা কথা বলা এটা একদমই শোভা পায় না। তার জন্য কাল কিয়ামতের জবাব ওই সমস্ত সম্প্রদায়ের লোককে দিতে হবে। কারণ আজ মানে যতটা পাওয়া যায়, যে যতটা মানে কি খবরে পাওয়া যায় বা মানে কি দেখতে পাওয়া যায়, যারা বড় বড় যারা ঐতিহাসিক, যারা আমাদের যুক্তিবাদী, যারা বক্তা, মানে তাদের মুখে শুনতে পাওয়া যায়, তারা কিতাব ঘাটে, তারা বলেছেন যে মুসলমান কোনোদিন মানে কি বাবর কোনোদিন কোনো ধর্মের প্রতি আঘাত করেনি। কিন্তু ইতিহাসে আমরা যে ইতিহাস পড়েছি, এই ইতিহাসগুলো ভুল লিখেছে। ভুলের কারণে আজ কিছু মানুষ বাবরকে মানে কি যে খারাপ ভাবতে লেগেছে। এই ইতিহাসগুলো একদম ভুল। কারণ মুসলমান কোনোদিন পরের ধর্মের প্রতি আঘাত করতে পারে না, করেনি এবং করতে পারে না। তাহলে এটা বাবরের নামে মিথ্যা মানে কি জালিয়াতি করা হয়েছে। এই জন্য আমরা বলবো যারা এখন ভুল বুঝছেন, আমি বলবো যে ইতিহাস পড়ুন, ইতিহাস স্কুলের ইতিহাস বই পড়ে মানে ফতুয়া জারি করবেন না। স্কুলের ইতিহাস বই পড়ে বাবরের নামে দোষী বানিয়ে বাবরি মসজিদ করা যাবে না বলে বক্তব্য দিতে যাবেন না। আগে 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 পড়ুন, আপনাদের কিতাবগুলো ঘাটুন গা, তাহলে দেখতে পাবেন যে মানে কি কারা মানে কি হিন্দুদের অত্যাচার করেছে, কারা মন্দিরগুলো ভেঙেছিল, ইতিহাস পড়লে তবে বুঝতে পারবেন। এই জন্য বলবো যে না জেনে শুনে কোনো কথা বলাটা উচিত নয়। এই জন্য বাবরি মসজিদ মানে হচ্ছে হবে, এখানে কেউ রুখতে পারবে না, কেউ ভাঙতে পারবে না। এটা অযোধ্যা নয়, এটা পশ্চিম বাংলা, এটা পশ্চিম বাংলার সম্প্রীতি বাংলা। এই বাংলার সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই ভালো থাকি, ভালো আছি, সবার সঙ্গে সঙ্গে সম্পর্ক আছে, থাকবে, কারো কোনো অসুবিধা হচ্ছে না, হবে না। কিন্তু হঠাৎ করে এই ভদ্রলোকের অসুবিধা কোথায়? অসুবিধা কোথায়? তোমরা তোমার জায়গায় তুমি মন্দির করো, যাও, কোনো অসুবিধা নাই, আমরা তো নিষেধ করছি না, তো তোমার অসুবিধা কোথায়? তো এই সমস্ত মানুষগুলো না জেনে শুনে ভুল ত্রুটি করে। তাই আমি বলবো এগুলো একেবারে উচিত নয়। সবাই সম্প্রীতি বাংলায় কখনো অসম্প্রীতি করতে যাবেন না। এইগুলো অনুরোধ থাকলো, এগুলো কখনোই মানে কি বলে মানুষের মধ্যে একটা দ্বন্দ্ব বাঁধার চেষ্টা করাবেন না।